আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি বাজারে আসছি, আমাদের গ্রামের বাজার। আমাদের বাড়ির আশেপাশে বেশ কয়েকটি বাজার আছে। আর এখন আমি যে বাজারটিতে আসছি এটা শুক্রবার এবং সোমবার দুই দিন হচ্ছে সপ্তাহে হাটের দিন হয় এখানে। তো বাজারটা আমি আপনাদেরকে ফার্স্টে একটু দেখাই নিচ্ছি। এই বাজারে আপনারা সব কিছুই মোটামুটি পেয়ে যাবেন। হাঁস বলেন, কবিতর বলেন, মুরগি বলেন, ছাগল পাবেন, সাথে গরু পাবেন, মোটামুটি সব কিছুই পাবেন। এখানে হচ্ছে আপনার দুই ধরনের বিক্রেতা পাবেন। এক ধরনের বিক্রেতা হচ্ছে যারা তাদের কবিতর বা হাঁস মুরগি নিজেরাই বিক্রি করে বাজারে এসে। আরেক ধরনের বিক্রেতা আছে যারা হচ্ছে পাইকার বা ব্যবসায়ী, যারা খুচরা বিক্রি করে তাদের কাছ থেকে একটু তারা কম দামে কিনে বাজারে এসে একটু বেশি দামে বিক্রি করে।
এই স্যার আইসেন আইসেন, দেড়শো টাকা জোড়া, এদিকে আইসেন। বাচ্চা বাচ্চা একশো ষাট, তিনশো।
আমরা দাম ঠিক করলাম, দাম ঠিক করে আড়াইশো টাকায় দুইটা কবিতর ফিক্স করলাম। তো এখানে আরও কবিতর ছিল, মোটামুটি অনেক কবিতরই ছিল, কিন্তু আমি যে দুইটা নিয়েছি এই দুইটা কবিতর একটু বেশি কিউট ছিল, মানে আমার কাছে ভালো লাগছে ব্যক্তিগতভাবে। দাম আড়াইশো টাকায়, মানে দুইটা কবিতর আড়াইশো টাকা, একটু কম বেশি হয়, কিন্তু এভারেজ হচ্ছে মোটামুটি একটু ভালোগুলো একটু আড়াইশো টাকা নিচ্ছে। তো আরেকটু মাংস বেশি হতো এরকম কবুতরও ছিল, কিন্তু এই কবুতর দুইটাকে আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি এই দুইটাই নিয়েছি। তো বাড়িতে নিয়ে আসছি। এখান মানে টিউবওয়েল যে থাকে যেখানে, এখানে জবাই দেবো কবুতরগুলোকে। তো কবুতরগুলোকে জবাই দিয়ে দেন তারপরে এটার মাংসটাকে রেডি করে আপনাদেরকে আশা করি দেখাবো এখনই। কবুতরগুলো কিন্তু কিউট আছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, বাট আমার কাছে আমার কাছে অনেক ভালো লাগতেছে কবুতরগুলোকে। তো আমাদের কবুতরগুলোকে কাটা শেষ, এটা মাংসগুলো অলরেডি রেডি হয়ে গেছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো এটা দেখেই খাইতে মন চাচ্ছে রান্না করার আগে। আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আমার কাছে ভালো লাগতেছে। আর আমি মোটামুটি সব কিছুর মাংস পছন্দ করি, হাঁস মুরগি কবুতর যা আছে গরু, কিন্তু কবুতর মাংসটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। মাঝে মধ্যে আমি হচ্ছে কবুতর মাংসটা নিয়ে আসি, খাই, ভালো লাগে। তো আপনাদেরকে দাওয়াত থাকলো, আপনারা চলে আসবেন, আশা করি ভালো লাগবে। তো আপনারা সকলে অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।